হঠাৎ FBI এজেন্ট ট্রেনের মধ্যে অদ্ভুত কিছু দেখতে পায়। একটি অদ্ভুত কাপড় পরা লোক সিটের নিচে একটি ব্যাগ রাখে। যখনই ট্রেন থামে তখনই সে তাড়াতাড়ি পালিয়ে যায়। এজেন্ট হওয়ার কারণে স্যাম তাড়াতাড়ি গিয়ে ব্যাগ চেক করে। যখন সে ব্যাগ খুলে তখন দেখতে পায় ভিতরে বোম ছিল, কিন্তু সে এটা জানে না এটা কিভাবে ডিফিউজ করবে। যেটা সে করতে পারবে সেটা হলো লোকসান কম করা। তো সে তাড়াতাড়ি ইমার্জেন্সি ব্রেক টেনে দেয়। প্যাসেঞ্জার সাথে সাথে প্যানিক হয়ে যায় আর ভয় পেয়ে সবাই পালাতে থাকে, কিন্তু সে দেখতে পায় একজন মা এবং মেয়ে পিছনে রয়ে গেছে। আর দেরি না করে স্যাম তাদের কাছে যায় আর দুজনকে উঠে একটি সেফ জায়গায় নিয়ে যায়। যখনই তারা ট্রেন থেকে নামে তখনই পিছন দিয়ে ব্রাস্ট হয়। ভাগ্যক্রমে বাচ্চাটি সুরক্ষিত ছিল আর ঝাপসা চোখে সে ট্রেনের নাম্বার দেখতে পায়, যেটা পরবর্তীতে কাজে লাগে। যখন পুলিশ এসে চেক করে তখন বুঝতে পারে স্যামের ব্রেনও অনেক ড্যামেজ হয়ে গেছে। পুলিশ লাইনের বাহিরে ছিল। তখন সে দেখতে পায় ওই অদ্ভুত লোকটি ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিল। যখন সে দেখতে পায় স্যাম তার দিকে তাকিয়ে আছে তখন সে তাড়াতাড়ি পালিয়ে যায়। স্যাম তার পিছু করে, কিন্তু যখন একটি গলিতে যায় তখন ওই লোকটি উধাও হয়ে যায়। সে তার বন্দুক উঠিয়ে চারদিকে দেখতে থাকে। তখনই ওই লোকটি তার উপর অ্যাটাক করে দেয়। ওই সময় সে তার কোমরে ট্যাটু দেখতে পায়। স্যাম তার পিছু করার চেষ্টা করে, কিন্তু তখনই একটি গাড়ি এসে তাকে লাগিয়ে দেয় এবং ওই লোকটি পালিয়ে যায় এবং কি সে আবার পালিয়ে যায়। এক বছর পরে তার অদ্ভুত কিছু মনে পড়ে। বন্ধুরা, পার্ট টু দেখার জন্য লাইক করে দাও।